সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু গাবি প্লাস ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
এর কালার ভালো।
দর্শক, আপনারা চাঁদখালী পশুহাট দেখতে পাচ্ছেন সুন্দর একটি সাইওয়াল ষাঁড় বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছে আমরা চাচার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ইনশাআল্লাহ।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
68 দাম চলছে।
68।
জি।
হাটে কেমন কি দরদাম পাচ্ছেন, কেমন কি?
হ্যাঁ, হাটে দর মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে।
জি।
কেমন দাম করছে কাস্টমার, কেমন বলছে কেমন?
ওটা 65 65 বলতেছে, এখানে তো তাতে দিব না।
দিচ্ছেন না।
না,
এটা কতদিন বয়স হয়েছে আপনার বাসায়?
এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। মানে এটা বীজ দেওয়া ছিল কি গাভীর? দেশি গাভীর?
হ্যাঁ, না, দেশি গাভীর পিস।
দেশি গাভীর বীজ দেওয়া ছিল, এটা হয়েছে না?
জি।
আসলে সুন্দর বাচ্চা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
সামনেরটা কি এটা আপনার নাকি? নাকি এই পাশেরটা?
না, ওটা
এদিকে আসেন তো, এটা দাম। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি লাল কালার একটা গাভী আছে। ভাই ভালো আছেন ভাই?
75,000।
এটা কেমন দাম আছে এটা?
75,000।
75। কেমন কাস্টমার কেমন কি সাড়া পাচ্ছেন বাজারে?
দেখতেছি 2-5 হাজার কম বলতেছে।
2000 কম বলতেছে না? এটা কি আপনার তো বাড়ির? দর্শক দেখতে পাচ্ছেন 75 দাম চাওয়া হচ্ছে, কম বেশি হলে কিন্তু ভাই দিয়ে দেবে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা হাড্ডি বডির গরু। ভালো আছেন চাচা?
হ্যাঁ জি।
কেমন কি দাম চাচ্ছেন এই সেটটা?
এ সেটটা চাচ্ছে 70,000।
70,000 টাকা। বাচ্চা কি এড়ে বাচ্চা নাকি বকনা?
এটা বকনা,
কেবল বাচ্চা, কোলের বাচ্চা বাড়ি
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
গাভীটা কয় দাঁত হয়েছে?
সমান সমান
সমান সমান।
মানে 8 দাঁত কমপ্লিট।
8 দাঁত ফুল
মানে এখন নিয়ে মাংস লাগাই বেচতে হবে,
না, এমনি পোষতে পারবে, সমস্যা নেই।
মানে কেউ চাইলে পালতে পারবে না।
হ্যাঁ, পালতে পারে, বয়স আছে
যেহেতু 8 দাঁত হয়ে গেছে, আনুমানিক আপনার ধারণা মোতাবেক কয়টা বিয়ান দিছে এই পর্যন্ত?
5 দিয়ে।
5 বিয়ান দেওয়া হয়ে গেছে।
5 বিয়ন।
এখনো তো দু একটা নেওয়া যেতে পারে,
হ্যাঁ, এখন দু পাঁচটা নেওয়া যাবে, গরু স্বাভাবিক 10-12 বিয়ন।
মানে 10-12 বিয়ান দেয়।
হ্যাঁ অবশ্যই
তারপরে কেউ যদি এটা নিয়ে মাংস লাগায় তারপরে তো ভালো ওজন আসবে।
আসবে আসবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন 8 দাঁতের একটা শুকনো হাড্ডি গাভী, সঙ্গে কিন্তু বকনা বাচ্চা আছে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসলে সুন্দর একটা শুকনো হাড্ডি গাভী গরু। এটার কেমন কি দাম হচ্ছে আমরা জেনে নেব। ভাই কি দরদাম করতেছেন না আপনি?
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সেই ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই কিন্তু গোপনে গরু কিনতেছে এখান থেকে। একটু পরেই কিন্তু আপনাদের দেওয়ার জন্য উনি গরু কিন্তু কালেক্ট করা শুরু করছে। ভাই গরুটা কি আপনাদের?
হ্যাঁ আমাদের ওই 28,000 27,000 এরকম।
কেমন কি দাম যাচ্ছে? 28-27। এটা কি আপনার চাওয়া দাম নাকি এখানে সুযোগ আছে?
সুযোগ আছে, সুযোগ আছে 1000।
1000 টাকা সুযোগ আছে, মানে বেশি সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ। না না, আরো তিনটে আছে, আটটি আছে আমার।
ভাই কি একটাই গরু নিয়ে আসছিলেন? আরো তিনটা। এই সঙ্গে বাচ্চা খারাপ না? এটা কেমন দাম হচ্ছে?
ও 40
40,000 টাকা। এরপরে যে লালটা আছে 39।
39।
দর্শক দেখতে পাচ্ছেন 40,000 টাকা এটা চাচ্ছে, এটা 39,000 লাল কালার, এবং এইটা 27-28। এরকম ধরনের হাড্ডি গাভী গরু আপনারা কিনতে পারেন। এগুলো নিয়ে যদি 3 মাস পালেন এখান থেকে ভালো বেনিফিট পাওয়া যায়। এখানে 3 মাস পাললে এগুলো তখন মাংস লেগে যাবে, তখন দেখা গেল কি এটাতে যদি 15,000 টাকা খরচ হয়, এভারেজ মিলে খরচ ক্যালকুলেশন করার পরেও একটা গরুতে কিন্তু 5-6 হাজার টাকা লাভ করা সম্ভব।
দর্শক, আমরা চাঁদখালী পশুহাট দেখতে পাচ্ছি, এখানে একজোড়া শাল গরু আছে। এগুলো কেমন কি দাম চাচ্ছে আমরা ভাইয়ের কাছে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি এই দুইটাই গরু ভাই?
জি ভাই, দুইটা।
এই কালোটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই 56। জি ভাই।
56,000 টাকা। টার্গেট কেমন কি আছে ভাই?
52 ভাই। জি ভাই।
52,000 টাকা। লালটা কেমন কি দাম আছে?
এটা 52 ভাই।
52,000 টাকা। এটা কেমন কি বেচা বিক্রি করবেন?
48।
40। বা আজকের বাজারটা কেমন কি দেখছেন?
এই মোটামুটি ভাই, আর ভালো আছে, চলার মতো, চলার মতো নরম ভাই।
মোটামুটি কি নরম নাকি গরম? বাজার কি নরম নাকি গরম ভাই? নরম। দর্শক, সবাই বলে নরম, কিন্তু কেনার সময় আমাদের কাছে মনে হয় গরম। দেখতে পারলেন ভাই 52,000 টাকাটা দাম চাচ্ছে, আর এটা 52,000 টাকা হলে দিবে, এতে কম বেশ আছে। আপনারা যারা এরকম ধরনের দেশাল গরু কিনতে যাচ্ছেন, আপনাদের বেস্ট চয়েস হবে চাঁদখালী পশুহাট। দেশাল গরু এখানে পরতরণ উঠে, আপনার এখানে আসলে দেশি জাতের যে হাড্ডি গাভী গরুগুলো পেয়ে যাবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।